বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তোমাদের দুই হাজার তেইশ সালে আসা একটা বিশেষ প্রশ্ন এবং এর আলোকে আমরা পড়াটা ইনশাল্লাহ দেব। তো তোমাদের আমি যে বিষয়টা আজকে জানাই দিচ্ছি তা হলো এই তথ্য প্রযুক্তি বিষয়ে আমরা একটু ব্যাক চ্যানেলে যাব, অর্থাৎ সেই চ্যানেলটা কি রকম, এখানে সমস্যা দেখব। এই সমস্যার আলোকে যদি মূল বই থেকে কোনো টপিকস পড়াতে হয় তাহলে সেই টপিকস পড়ায় এসে আমরা এই সৃজনশীল পড়াটা নেব। আর যদি দেখা যায় যে না, আমাদের এই এই টপিকসটা পড়া আছে, তাহলে আমি শুধু সরাসরি তোমাদের পড়াটা বুঝাই দেব। অর্থাৎ আমরা মূল বইয়ের সবকিছু মানে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে যাওয়ার মতো অবস্থানে নেই, কারণ আমাদের পরীক্ষার পড়া সামনে মাত্র আহ পৌনে চার মাসের মতো সময় আছে।
স্যার পৌনে চার মাস না, দুই মাস, আড়াই মাস।
কিভাবে আমি কি হিসাব ভুল করলাম? March, April, May, June, জুনের ছাব্বিশ তারিখ থেকে তো।
এপ্রিল মাস তো চলতিছে স্যার, এপ্রিল মে জুন।
না, আমি ওই কাটাই কাটাই বলতেছি পৌনে চার মাস, ঠিক আছে। তো এই কারণের জন্য আমরা একেবারে পরীক্ষা নির্ভর পড়াশোনা টার্গেটেড করব। বোর্ড কোশ্চেনগুলো সলভ করতে গিয়ে মূল বইয়ের কোনো অংশ যদি পড়তে হয় তাহলে আমরা এই টপিকসটা এখানে রেখে সেই মূল বই পড়ে আসব, দেন আমরা সিরিয়ালি যাব। তো যেহেতু প্রথম অধ্যায় শুরু করেছি, এখানে ফার্স্ট দেয়া আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটাকে এআই বলা হয়, এটা কি। তারপরে ডিজিটাল বাংলাদেশের ধারণাটার ব্যাখ্যা, উদ্দীপকে স্বর্ণা এক বঙ্গবন্ধু নভ থিয়েটারে গিয়ে সে প্রযুক্তির সাহায্যে মহাকাশের চিত্রগুলো দেখতে গিয়ে সে একটা ভীষণ রকম একটা অনুভূতির মধ্যে সে পড়ল। সে ভাবছে যে সে মহাকাশে ঘুরে বেড়াচ্ছে, মহাকাশের তারাগুলো তার চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে। আসলে এই ধরনের মানে বর্ণনার সাথে এখানে যে ঘটনা আছে তার কি মিল আছে, যেটা চতুর্থ অধ্যায়ে জানতে চাওয়া হচ্ছে। এবং যে প্রযুক্তির কথাগুলো এখানে গ নম্বরেও বলা আছে, একটু তোমরা দেখো গ এবং ঘ নম্বরে।
রিয়েলিটি।
তা প্রথমে আমরা একটু জানার চেষ্টা করি এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা কি। দেখো আমি একটা খুব সহজ কথা বলি। মনে করো আমরা এমএস ওয়ার্ডে যখন ক লিখি তখন এভাবে লিখি না, এটা তো ক, ঠিক তেমনই এখানে কি খ, এভাবে তো লিখি। এখন কম্পিউটার করে কি এই জিনিসটা কপি করে যে আমি কাজটা কিভাবে করতেছি।
কপি করার পর কম্পিউটার এই কপির আলোকে একটা সফটওয়্যার তৈরি করে, তৈরি করে তাকে একটা নির্দেশনা দেওয়া হয় যে তুমি ক খ লেখো। যখনই তাকে ওই নির্দেশনা দেওয়া হবে তখন সে আমার মতো করে এই ক খটা লিখে দেবে। এই এই সিস্টেমের নাম হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। অর্থাৎ আমি একজন ব্যক্তি যেভাবে কাজ করতেছি, কম্পিউটার ওই কাজটাকেই কপি করতেছে। কম্পিউটার ওই যন্ত্র ওই কাজটাকে কপি করে আমার মতো করে একটা সফটওয়্যার তৈরি করলো যে সে ওই আমার মতো করেই কাজটা করে দিচ্ছে। যেহেতু এই কাজটা যন্ত্র করতেছে ঠিক আমার মতো করে, এইটার নাম হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আমি আহ, তোমাদের একটা সহজ অপশন দেখাই। মনে করো একটা ছবি একটা জায়গায় আছে, ছবির পিছনে কি ব্যাকগ্রাউন্ড থাকে না? নানান ব্যাকগ্রাউন্ড থাকে কিন্তু, থাকে কি না?
জি।
তো যারা ফটোশপের কাজ জানো তারা নিশ্চয়ই জানো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা নিয়ে অনেকগুলো কাজ আছে। সোজা ব্যাকগ্রাউন্ড রিমুভ, কঠিন ব্যাকগ্রাউন্ড রিমুভ, এমনকি চুলের যে ব্যাকগ্রাউন্ড থাকে সেটা রিমুভ, এগুলো বহু রকম কাজ আছে। আমরা এই কাজগুলো কিন্তু যদি করতে যাই, দেখা যায় এই ব্যাকগ্রাউন্ড রিমুভ কাজটা শিখতেই মিনিমাম পনেরো দিন থেকে এক মাস সময় লাগে, একবার সূক্ষ্মভাবে শেখা যায়। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই প্রোগ্রামিংটা এরকম যে আমি ওই মানে ফটোশপের কোন কোন বাটনে চাপ দিচ্ছি, কম্পিউটার সাথে সাথে ওই স্ক্রিন রেকর্ড করে নিচ্ছে এবং ওর পিছনে একটা কোড বসাচ্ছে, কোডিং করা যাকে বলা হয়, জিরো ওয়ান জিরো ওয়ান এরকম কোড বসাচ্ছে, বসে ও একটা প্রোগ্রামিং সফটওয়্যার তৈরি করে ফেলে এবং সেই প্রোগ্রামিং সফটওয়্যারের বাইরে লেখা থাকে যে কি ব্যাকগ্রাউন্ড রিমুভ। তাহলে আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ক্লিক করলাম, ক্লিক করে ওই কথাটা খালি লিখে দিলাম বাইরে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ, সাথে সাথে সে এই অ্যাক্টিভিটিসটা করবে, করে কিছুক্ষণ পর দেখা যাবে যে এই এই ছবি থেকে একদম সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। সবাই কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কি বুঝতে পারছো?
জি স্যার।
এটা কিন্তু বর্তমানে একটা যুগান্তকারী কিন্তু মানে প্রযুক্তি, এআই। দ্বিতীয় কথা লেখা আছে ডিজিটাল বাংলাদেশের ধারণা। দেখো ডিজিটাল আসলে অ্যানালগ সিস্টেমটা হয় হলো কাগজে কলমে লিখে কোনো তথ্যকে কোথাও সংরক্ষণ করা, এবং এই সিস্টেমে ম্যানুয়াল পদ্ধতিতে কাজ করা হয়। সিস্টেমটার মধ্যে কোনো অটো কানেক্টিভিটি বা সমন্বয় থাকে না।
যখন কোনো তথ্যকে ডিজিটালাইজড করা হয় তখন ওই তথ্যগুলো সবগুলোই অনলাইন ভিত্তিক থাকে এবং এক প্ল্যাটফর্মে অনেকগুলো সমস্যার সমাধান হয়। আমি একটা সিম্পল উদাহরণ দিই। কোনো একটা ব্যক্তি সে বাংলাদেশে জন্মগ্রহণ করলো এবং তার বয়স আঠারো হয়ে গেল। সরকারের একটা বাধ্যতামূলক আইন থাকবে যে এই ব্যক্তিটা একটা অ্যাকাউন্ট খোলা বাধ্যতামূলক, এবং ওই অ্যাকাউন্টে সে যে যেহেতু আঠারো বছর বয়স হয়ে গেছে, সে বাংলাদেশের নাগরিক হয়ে গেল। পরবর্তীতে সে চাকরি করুক, বিয়ে শাদী করুক, তার সংসার চালাক, যত রকম লেনদেন করবে ওই অ্যাকাউন্টের মাধ্যমে করতে হবে। অর্থাৎ সে টাকা, অর্থাৎ ক্যাশটা সে পকেটে করে নিয়ে ঘুরতে পারবে না। সে কি করলো, একটা কার্ড নিয়ে ঘুরলো, ওই কার্ডটা দোকানে নিয়ে গেল, সেখান থেকে সে বেচা কিনা করবে, বিদ্যুৎ বিল দেবে, কোম্পানি সরকারের সাথে ওই অ্যাকাউন্টের কানেক্টিভিটি থাকবে, বিদ্যুৎ বিল আসার সাথে সাথে অ্যাকাউন্টে যে টাকা আছে সেখান থেকে কেটে নেবে। হয়তো বলবা স্যার যদি লোক যদি অ্যাকাউন্টে টাকা না তোলে, তাকে তুলতে বাধ্য করা হবে। কারণ সিস্টেমে থাকবে যে সে ওই অ্যাকাউন্টে টাকা না তুললে ওই সার্ভিসগুলো তার বন্ধ হয়ে যাবে। এই প্রযুক্তি প্রথমে আমার আমার যতটুকু জানা আছে একটা দেশে নিয়ে আসে, মানে প্রথম নিয়ে আসে এমন না, মানে ওই দেশটাকে চেঞ্জ করার সময় প্রথম এই প্রযুক্তিটা তারা স্থাপন করে, সেটা মাহাথির মোহাম্মদ তার মালয়েশিয়াতে। এবং ওই প্রযুক্তির মধ্য দিয়ে মালয়েশিয়া আজকে একটা উন্নত দেশের কাতারে চলে আসছে। অথচ উনিশশো নব্বই সালের দিকে মাল- মালয়েশিয়া, বাংলাদেশ, চীন এগুলো প্রায় একই কাতারের দেশ ছিল। কিন্তু তারা নিজেদেরকে পরিবর্তন করলো, দুর্নীতি বন্ধ হয়ে গেল। দুর্নীতি মানুষ কোথায় হয়? দেখো, আমার দের একটা জমিতে খাজনা দিতে হবে, খারিজ করতে হবে। সিস্টেম ডিজিটালাইজড হলে আমাকে কোনো অফিসারের কাছে যেতে হচ্ছে না, আমি আমার ঘর থেকে আমি খাজনা দিচ্ছি বা আমি জমির খারিজ করতেছি, তাহলে আমার কারো কাছে যাওয়া লাগছে না। তাহলে আমার দুর্নীতি করার, দুর্নীতিতে আমি আক্রান্ত হওয়ার কোনো সুযোগই থাকলো না। কিন্তু বর্তমানে ম্যানুয়াল সিস্টেম এগুলোতে এখনো কিছু কিছু কার্যকর আছে। ফলে এখনো খারিজ করতে গিয়ে দেখা যায় সরকার লিখছে মাত্র এগারোশো থেকে বারোশো টাকার মতো খরচের কথা লেখা আছে সরকারি খরচে, সেখানে আমি এখনো জানি প্রায় আট থেকে সাত থেকে আট হাজার টাকা না দিলে গ্রাম অঞ্চলে বা অন্যান্য জায়গায় এই খারিজ হচ্ছে না। এটা কেন হচ্ছে? কারণ সেই মানুষগুলো ডিজিটালাইজ সিস্টেম বোঝে না। আর এই সুযোগে গ্রামের এক ধরনের মানে যারা টাউট বাটপার আছে, তারা এই আমলাদের সাথে যোগ সাজস করে এই গ্রামের মানুষদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিচ্ছে। তাহলে সিস্টেম ডিজিটালাইজড হলে কি হতো, ওই ব্যক্তির একটা অ্যাকাউন্ট থাকতো, সেই অ্যাকাউন্ট থেকে সে যখন খাজনা দেবে বা খারিজ করবে, সাথে সাথে ওই তথ্যগুলো ইনপুট করে দিলে টাকা কেটে নিত, তার নামে একটা কাগজ বের হয়ে চলে আসতো।
কিন্তু সিস্টেম এখনো পুরোপুরি ডিজিটালাইজড হয়নি। আমি যদিও এটা অনলাইনে দেখতেছি কিছু কিছু তথ্য এখনো হয়েছে। আমি আমার জমির খাজনা অবশ্য এখনো এখন আমি অনলাইন থেকেই দিতে পারি। আহ, এখন শুনতেছি আহ, খারিজটাও নাকি হয়ে গেছে, বাট এখনো বলবো পুরোপুরি হয়নি, বা হলেও এটা জনসাধারণ পুরোপুরি জানছে না। গ নম্বরে বলা হচ্ছে যে স্বর্ণার যে অনুভূতি ব- কথা বলা হচ্ছে, বিশেষ প্রযুক্তির কথা, সে নভ থিয়েটারে গেছে। নভ থিয়েটার আমি নিজেও দেখেছি, ওই বঙ্গবন্ধু আহ, যে নভ থিয়েটার তোমার ইয়েতে আছে, এটা হলো বিজয় সরণিতে আছে। আমি সেখানেও দেখছি, মনে হয় ওই যে কোথায় আছে এটা, ওই যে আহ দিনা ইয়ে রংপুরের ওইদিকে কি জায়গার নাম, একটা পিকনিক স্পটের নাম কি, ভিন্ন জগতের সাথে আর একটা নাম আছে না?
ভিন্ন জগৎ। কি জানি স্যার।
আচ্ছা, ওইদিকে আরেকটা, আমি ওই জায়গায় গিয়ে দেখছি, ওই নভ থিয়েটারে ঢুকে। তাহলে নভ থিয়েটারে ঢুকে তোমরা যদি দেখো তাহলে তোমাদের কাছে মনে হবে যে মহাকাশের কোনো জায়গায় তোমরা বসে আছো, সেখান থেকে আকাশটাকে তোমরা খুব কাছ থেকে দেখতেছো। এটার নাম হলো ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি মানে কি? তুমি একটা ভিন্ন জগতে বসে থাকে তুমি বাস্তবতাকে ফিল করবা। কেউ যদি ঘরের মধ্যে বসে থেকে গাড়ি ড্রাইভ করা শিখতে চায়, তাহলে তার চোখের সামনে কম্পিউটারের স্ক্রিন দেওয়া হবে, সে গাড়ির উপর বসে থাকবে, সে গাড়ি চালাচ্ছে, কম্পিউটার স্ক্রিনে সে ওই গাড়িটাকে দেখতে পাবে এবং গাড়ি কোন দিকে কোন দিকে যাচ্ছে, সে যেদিকে মুভ করাবে সেই দিকে গাড়ি যাবে। এবং ঘরে বসে থেকে তার ভিতরে অনুভূতি হবে যে সে নি- সত্যি সত্যি গাড়িটাই চালাচ্ছে। এবং এভাবে একজন একজন নতুন চালক কিন্তু সে গাড়ি চালাতে চালনায় দক্ষ হতে পারে, কারণ ওই রাস্তাতে কিন্তু বিপরীত দিক থেকে কম্পিউটারও কিন্তু অনেকগুলো গাড়ি ছেড়ে দেয় এবং সেই ছেড়ে দেওয়া গাড়ির সাথে কিন্তু পাল্লা দিয়ে তাকে গাড়ি চালাতে হয় এবং সাইড নিতে হয়। এবং আমি এটা নিজে দেখেছি, এই ধরনের বা- বাস্তবতা আছে। তাহলে কোনো কাল্পনিক জিনিসকে যখন বাস্তবে কারো অনুভূতিতে নিয়ে আসা হয় তখন সেটার নাম হলো ভার্চুয়াল রিয়েলিটি। এক সবাই কি বুঝতে পারছো আমার কথা?
জি স্যার। স্যার।
আচ্ছা, তারপরে ঘ নম্বরে কি বলা হচ্ছে যে স্বর্ণা ট্রাফিক কনস্টেবল, হ্যাঁ ট্রাফিক কি করতেছে, সারাদিন দাঁড়িয়ে থেকে সে গাড়িকে বিভিন্ন দিকে মুভ করাচ্ছে, আমাদের চলাচলে সাহায্য করতেছে। এই কাজটা কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে কোনো একটা এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি করা রোবট করতে পারে, পারে না? সেই রোবট ওই ব্যক্তির জায়গায় দাঁড়িয়ে থাকবে এবং সে যখন যেদিকে তার হাত নাড়াচাড়া করানো দরকার সেদিকে সে কিন্তু মনে করো হাত নাড়াচাড়া করবে। বলা সম্ভব কিনা?
জি স্যার।
এবং আরো আছে তোমার স্মার্ট স্মার্ট সিস্টেম ব্যবহার করে ওই যে লাইটগুলো ব্যবহার করা না, ইনকা লাইট আছে কিন্তু দেখো শহরে, এই লাইটগুলোকে কিন্তু অটোভাবে একটাতে হলুদ, একটাতে কি গ্রিন সিগন্যাল, একটাতে লাল সিগন্যাল ব্যবহার করে, মনে করো এই রাস্তা বন্ধ, এই রাস্তা খোলা, তাহলে এই রাস্তাতে তোমার গ্রিন সিগন্যাল আর এই রাস্তাতে কি থাকলো? লাল সিগন্যাল।
জি।
গ্রিন সিগন্যালে গাড়ি যাবে, লাল সিগন্যালে গাড়ি আটকে থাকবে। এগুলোতেও কিন্তু বর্তমানে বিশ্বের বহু জায়গায় বহু দেশে কিন্তু এগুলো ট্রাফিক কন্ট্রোল হয়, যেখানে সত্যিকার অর্থে ওই ট্রাফিক দাঁড়িয়ে থাকে না। ফলে ওই দেশগুলোতে কিন্তু আমাদের মতো এত লক্ষ লক্ষ লোক কিন্তু চাকরি করে না। এই প্রযুক্তির মাধ্যমে সেখানে কাজ হয়, সেখানে সরকারের খরচ অনেক কম। বুঝতে পারছো? এই কথাগুলো নিয়ে এখানে উনি বলছে যে এই ট্রাফিক সিগন্যালকে আমরা স্মার্ট সিগন্যালে রূপান্তর করতে পারি।
জি।
তো তোমরা পুরো প্রশ্নটা প্লিজ পড়ে দেখবা। আশা করি যে কারো তেমন সমস্যা হবে না। তারপরে যদি সমস্যা হয় আমরা সামনে দিন ইনশাল্লাহ কথা বলবো। তাহলে আজকে আপাতত এই একটাই পড়া থাক।